Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। তো আজ আমি বানাবো বেকড রসগোল্লা। তো চলুন কিভাবে বানাচ্ছি ভিডিওটা দেখতে থাকুন। তো তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবার প্রথমে আমি দুধটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে 500 ml দুধ নিয়েছি। গ্যাস অন করে দুধটা ভালো করে গরম করে নেব। তো দুধটা আমি গরম হতে দিয়েছিলাম, দুধটা কিন্তু এখনও পুরোপুরি গরম হয়নি, হালকা একটু গরম হয়েছে। এবার এর মধ্যে এই 50 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দেবো। তো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এবার দুধটা ভালো করে এর সাথে মিশিয়ে নেব। দুধটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু ভালো করে মিশে গিয়েছে। তো দুধটাকে এভাবে ফুটিয়ে ফুটিয়ে ঘন করতে হবে। তো দুধটাকে এভাবে অনবরত নেড়ে যেতে হবে, না কিন্তু তলায় ধরে যেতে পারে। এভাবে নেড়ে নেড়ে ঘন করে নেবো দুধটা। তো বেক রসগোল্লা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 6 পিস রসগোল্লা। এটা কিন্তু বাড়ির বানানো নয়, এটা দোকান থেকে কিনে আনা হয়েছে। তো কিভাবে রসগোল্লা বানানো হয় সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এখানে আছে 6 পিস বড় সাইজের রসগোল্লা। তো এই রসগোল্লার রসটা ভালো করে চিপে বের করে নেব। তো এভাবে রসটা ভালো করে চিপে বের করে নেব। ভালো করে রসটা চিপে বের করে নিয়েছি। বাকি রসগোল্লাগুলো সব একইভাবে রসগুলো বের করে নেব। তো সমস্ত রসগোল্লার রস চেপে ভালো করে বের করে নিয়েছি। তো আমি এই জায়গার মধ্যে বেক করব, তো এই জায়গার মধ্যে রসগুলো চেপে ভালো করে এই যে দিয়ে দিচ্ছি। অনবরত নেড়ে নেড়ে দুধটা কিন্তু অনেকটাই গাঢ় করে নিয়েছি। এবার মিষ্টির জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক।
তো এখানে আমি 3 চামচ মতো কনডেন্স মিল্ক দিয়েছি আর 3 চামচ মতো দিয়ে দিচ্ছি চিনি। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। তো দুধের মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে, ক্রিম বা মালাই যাই বলুন, এটা তৈরি হয়ে গিয়েছে। আর ফুটিয়ে ফুটিয়ে অনেকটা ঘন করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। তো গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এবার এটা এই মিষ্টির ওপর দিয়ে দেবো। সমস্ত দুধের এই মিশ্রণটা দিয়ে দিয়েছি। দেখতে এত সুন্দর লাগছে, খুবই সুন্দর কালারটা এসেছে। এখনই কিন্তু দেখে এটা খেতে ইচ্ছা হচ্ছে। এটা কিন্তু পুরোটা ভর্তি হয়ে যায়নি, দেখুন অনেকটা কিন্তু খালি আছে। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা 10 মিনিট ধরে গরম করে নিয়েছি। এবার বেক করার জন্য দিয়ে দিচ্ছি নুন। নুনটা আগেও ব্যবহার করেছি, তো এটা ব্যবহার করে একটা জায়গার মধ্যে রেখে দিয়েছিলাম। তো এটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তো নুনটা ছড়িয়ে দিয়েছি চারিদিকে। এটাকে 10 মিনিট ধরে ঢাকা দিয়ে একটু গরম করে নেব। আর তো এবার এটা এখন বেক করতে দেবো। তো ঢাকা দিয়ে এটা 10 মিনিট ধরে কড়াইটা গরম হতে দিয়েছিলাম। এবার নুনের উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার এই পাত্রটা বসিয়ে দিচ্ছি। 20 থেকে 30 মিনিট মতো এটা বেক হতে দেবো। তো এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো 30 থেকে 40 মিনিট ধরে এটা বেক হতে দিয়েছিলাম। তো এখন ঢাকনা খুলে দেখব। তো এটা এখন বেক হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর কালার এসেছে, পুরো লাল লাল হয়ে গেছে। তো আমার বেকড রসগোল্লা একদম রেডি হয়ে গেছে। তো দেখতে পেলেন কত সহজভাবে বানিয়ে ফেললাম গ্যাসের মধ্যেই বেকড রসগোল্লা।